मेरे यार की शादी है।
आंखों से मीठा।
হতিনের বিয়া, হতিনে নাচে, ডঙ্গে আনন্দ করে, উৎসব করে, মনে হইতাছে তো বিয়া না ওইটা, ঈদের আনন্দ লাগছে। হ্যাঁ গো, ঈদের আনন্দ। হ্যাঁ, এরকম কত বিয়া দেখছি, আনন্দ উৎসব কইরা একেবারে ঢাক ঢোল বাজায়া পুরা বিশ্বরে জানায়া হুনায়া বিয়া বইয়া 8 দিনও টিকে না, বহুত দেখছি এরকম। কত দেখলাম আসতে ডংতে কত যে ভালোবাসা, কত যে ফেয়ার, এত প্রত্যেক দিন আল্লাহর রহমতে উগা কইরা গোলাপ ফুল আনে, দুগা কইরা তিনগা কইরা গোলাপ ফুল আনে, ভালোবাসা উতলাইয়া পড়ে। পরে দেখলাম যে বেশি দিন টিকে নাই এইসব উত্তেজনা। কদিন হরে দেখছি আবার ঝগড়াঝাটি হইয়া দেখি আবার দুইজনে দুই মিক্কা সেপারেট, কেউ জায়গা পুলিশার বাড়িত, কেউ জায়গা আবার আদালত হাজিরা দিত, বহুত কিছু। হ্যালো, আগে আঙ্গো বইনেগো তারার বিয়া হইতো, হ্যাঁ, আঙ্গো বইনেরা চুপ করে থাকতো, টেনশন করতো যে হরের বাড়িত কেমনে থাউম, কেমনে কি, নতুন জীবন, নতুন বাড়ি, নতুন ঘর, ঠিকঠাক মতন হরির লগে মানায় আছে নিয়া চলতে হারুমনি নাকি, হ্যাঁ, কত কিছু চিন্তা করতো। ওই যে আবার কয় না, নিজের ঘর আজ্ঞা ঘর অসুবিধা নাই, কিন্তু হরের ঘর সেফার ডর, সেফালাইতে গেলেও ভয় লাগে যে কে কি কইয়া বইয়া নাই ঠাস করিয়া। মানে আঙ্গো গ্রামের ভাষায় কয় আর কি, যে নিজের ঘর আজ্ঞা ঘুরিয়া তো অসুবিধা নাই, কিন্তু হরের ঘর সেফালাইলেও ডর, সেফালাইতে গেল ডর। আর আনকার হতিনারা কোনো কিছু ভাবে নাই, ভাববো কি এত অভাব নাই। 2 দিন ডাকডোল বাজিয়া বিয়া শাদি করলো, বালা না লাগলো, আবার আয়া হলো, আবার আরো বেডা আছে, আছে তো সিরিয়াল দিয়ে আছে না কত অবসর বেডা। খালি অনলাইনে দেখলেই মনে হয় লাগে যে এইটাই সোনার খনি। আল্লাহর রহমতে এইটার মতো ডায়মন্ড এই জগতে আর নাইগা। আর কমু কি, আনকার যোগ এরকম। বিয়ার আগেই দেখা গেছে বউ জামাই বাইত যাইয়া উঠে, জামাই বাইত যাইয়া জামাইয়ের মারে আম্মা টাম্মা বলিয়া সব শেষ, ফ্ল্যাট টেলাট বুকিং হইয়া জায়গা, সব কিছু হইয়া জায়গা বিয়ার আগুই। হরে বিয়া, তো এইসব বিয়ার আনন্দ আছে নি? কি কমু আর, অনকার জমানা আর আগের জমানা অনেক তফাৎ। অনে আন্ডা হইয়া গেছি বেতাল্লা জমানা, বুঝছেন? মানে আগের জমানার এটা ইতিহাস টান দিলে কি আর হইব নি? এ আগের জমানায় আমরা কম করছি নাই মজা, আনন্দ উৎসব কি কম করছি নাই? যা করছি গোপনে বউয়ের লগে। ও, আমি তো বিয়েই করি নাই, হ্যাঁ?
টানন লাগে না। আঙ্গ নানা দাদারা যে দেখছিলাম না, এগুলা আর কি স্মরণে পড়ে। আঁর ভাইও বিয়া করছে, তো এদিন স্মরণে পড়ে না। আল্লাহর রহমতে এই যে ঢাক ঢোল বাজিয়া যে বিয়া করে না, মোটামুটি তো গুজাবতে বিয়া করছে, এখনো তো আল্লাহর রহমতে সংসার করিয়া খাইতে আছে। কিন্তু এতারা যে ঢাক ঢোল বাজিয়া বিয়া করে, একেবারে ভালোবাসা উতলাইয়া পড়ে। মানষে তো দেখে, মানষের মাইয়ারা দেখে, কয়, "আরে কপাল, কপাল।" কিন্তু কিছুদিন হরে আর নাই, শেষ। কিছুদিন হরে দুইজনে জাগা ইয়াত হাজিরা দিত, একজনে যায় হাজিরা দিত, আরেকজনে যায় পুলিশের দরবারে বিচার চাইতো।